আমি বাড়ি ফিরবো বনু, তুই যাবি আমার সাথে? আয়ু তড়িৎ বেগে বলল, হ্যাঁ ভাইয়া আমি যাব। তারপর তের দিকে তাকিয়ে বলল, সরি তে, তুই স্যারের সাথে চলে আয়, আমি যদি ভাইয়ার সাথে না যাই তাহলে ওখান থেকে আমাকে আবার বিশ টাকা গাড়ি ভাড়া দিয়ে যেতে হবে বল। আয়ুর কথা শুনে তে হেসে বলল, সমস্যা নেই তুই যা। তখন সুগা তেকে উদ্দেশ্য করে বলল, সরি বনু, বাইকে একজনের বেশি হবে না, না হলে তোমাকেও নিয়ে যেতাম। তুমি আমার প্রাণের বন্ধু, না মানে তোমার স্যারের সাথে যাও, কিছু হলে আমাকে বলবে, ওর মাথায় কেস ঠুকে আমি জেলে ঢুকাবো। না না ভাইয়া কোনো প্রবলেম হবে না, আমি একাই যেতে পারবো। না একা যেতে হবে না, তুমি জাংকুকের সাথেই আসবে। আমি একা যেতে পারবো ভাইয়া, বড় ভাই মনে করে এই কথাটা রাখো, তুমি আমার বোনের মতো, তোমার কোনো ক্ষতি হোক আমি চাই না, তাই তুমি জাংকুকের সাথেই আসবে। এর উপর কিছু বলার ভাষা নেই তের, তাই সে ছোট্ট করে বলল, ঠিক আছে যাব। আয়ু আর সুগা বিদায় নিয়ে চলে গেছে। এসো আমাদেরকেও বের হতে হবে। তে গিয়ে গাড়িতে বসে পড়লো। জাংকুক ড্রাইভিং সিটে বসে ড্রাইভিং করছে। ভাইয়া তোমাকে একটা কথা বলি, রাগ করবে না? না করবো না, বল। ভাইয়া আমার কি মনে হয় জানো, তোমার বন্ধু না মানে প্রফেসর জোন। হুম, তো কি হয়েছে? না মানে ভাইয়া আমার মনে হয় উনি তেকে পছন্দ করে, তোমার কি মনে হয়? হুম, এক ঘন্টা যাবত যা বুঝলাম আমারও তাই মনে হয়, তাই তো একটু প্রাইভেসি দিয়ে এলাম ওদেরকে। ভাইয়া তুমিও না। গাড়িতে বসে আছে এক মানব আর এক মানবী, অথচ কথা নেই কারো মুখে। নীরবতা ভেঙে জাংকুক বলল, বাড়ি কোথায় তোমার? সপ্তগ্রামে। কি এত দূর? কলেজে যাতায়াত করো কিভাবে তুমি? পঁয়তাল্লিশ মিনিটের রাস্তা, আর রাস্তায় জ্যাম থাকলে সেটুকু হেঁটে পেরিয়ে আসতে তো পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিট লাগে। ও আচ্ছা। তারপর আবার নীরবতা। কিছুক্ষণ যেতে তে খেয়াল করলো ওরা যে রাস্তা দিয়ে এসেছে সে রাস্তা এটা নয়। কোথায় নিয়ে যাচ্ছেন আবার? আধা ঘন্টা লাগবে এই রাস্তাটুকু পার করতে, আবার ওপারে অনেক সময় লাগবে সপ্তগ্রাম পৌঁছাতে। সন্ধ্যা নেমে এসেছে, তাই এই রাস্তায় এলাম, আধা ঘন্টার ভেতরেই পৌঁছে যাব। জাংকুকের কথা শেষ হতেই তের ফোনটা বেজে উঠলো। ব্যাগ থেকে ফোন বার করে দেখলো ন্যান্সি কল দিয়েছে। তে কল রিসিভ করে সালাম দিল। ন্যান্সি সালামের উত্তর দিয়ে বলল, কোথায় তুমি তে? এই তো ভাবি আর কিছুক্ষণ, এত দেরি হলো যে? বাড়ি ফিরে বলছি। আচ্ছা রাখছি। এটা বলে তে কল কেটে দিল। কি বললো? বললো যে বাড়ি ফিরে বলবে। ও আচ্ছা, কতক্ষণ লাগবে বললো? কিছুক্ষণ। কে ছিল? ভাবি। ও আচ্ছা। কিছুক্ষণ পরে তে বলল, এখানে থামান। জাংকুক গাড়ি থামিয়ে বাইরে তাকিয়ে দেখলো একটা দুইতলা বাড়ি, বেশি বড়ও না আবার ছোটও না, আশেপাশে বাড়ি নেই বললে চলে, যা আছে সব বেশ দূরে। জাংকুক প্রশ্ন করলো, এটা তোমাদের বাড়ি?
জি স্যার, ভেতরে আসুন। না না, যাব না, আমাকে বাড়ি ফিরতে হবে, তুমি যাও। ঠিক আছে। এই বলে তে চলেই যাচ্ছিল, কি মনে করে আবার পেছন ফিরে তাকালো, দেখলো জাংকুক তার দিকেই তাকিয়ে আছে। Thank you sir. Hmm, welcome. তে বাড়ির ভেতরে গিয়ে দেখে ন্যান্সি এবং ইয়নজুন সোফায় বসে আছে। তেকে আসতে দেখে ইয়নজুন ছুটে গেলেন তের কাছে, বললেন, এত দেরি কেন হলো? কোনো বিপদ হয়নি তো? না না, কোনো বিপদ হয়নি। তাহলে এত দেরি কেন হলো? আমি অনেক টায়ার্ড, ফ্রেশ হয়ে এসে বলি। আচ্ছা যা। আজকে তে একটু বেশি খুশি, সে বিশ্বাস করতে পারছে না তার মা তার জন্য চিন্তা করছিল। কিছুক্ষণ পরেই দোতলার বাম দিকের রুমটাতে আলো জ্বলে উঠল। জাংকুক একটু শিওর হলো যেটা তের রুম। জাংকুককে পুরোপুরি কনফার্ম করে তে তে নিজের অজান্তেই বেলকনিতে এসে দাঁড়ায়। জাংকুককে এখনো দাঁড়িয়ে থাকতে দেখে তে ভুরুকুচকে সেদিকে তাকায়। বেলকনির আলোতে যতটুকু বুঝলো জাংকুকও তার দিকেই তাকিয়ে আছে। তেকে এইভাবে ভ্রুকুচকে তাকাতে দেখে জাংকুক একটা মুচকি হাসি দিয়ে গাড়ি স্টার্ট দিয়ে চলে যায়। তে বেশি মাথা না ঘামিয়ে ওয়াশরুমে চলে যায়। অস্বস্তিতে গা ভারী লাগছে তার, তাই একেবারে শাওয়ার নিয়ে বের হয়। নিচে গিয়ে দেখে বাবা চলে এসেছে, সবাই বসে খিচুড়ি খাচ্ছে। ন্যান্সি তেকে দেখে বলল, তে এখানে বসো। তে গিয়ে ন্যান্সির পাশে বসলো। ইয়নজুন তেকে খিচুড়ি খেতে দিল। তে এক চামচ মুখে নিয়ে বলল, এই সন্ধ্যায় খিচুড়ি? হুম, তোর ভাবি খেতে চেয়েছিল, তাই বলি সবার জন্য করি। খাওয়া শেষে ইয়নজুন বললেন, তে কি হয়েছে কলেজে বললি না তো? তারপর তে সবাইকে সবটা খুলে বলে। সব শুনে সুবিন বলে উঠলেন, তোমার কোনো ক্ষতি না হলেই আমার হলো। কথাটা শুনে তের বুক ধুক করে উঠল। মনে পড়ে গেল সেই তিন বছর আগের ঘটনা। কি একটা কষ্ট, না কাউকে শেয়ার করতে পারছে আর না সেই কষ্টটা চেপে রেখে সবকিছু ভুলতে পারছে। আমি রুমে যাচ্ছি, এই বলে তে রুমে চলে যায়। দরজা লাগিয়ে মুখ চেপে কেঁদে ফেললো। আজও সে রাতের কথা মনে পড়লে গা কাঁপিয়ে জ্বর ওঠে। এক সপ্তাহের আগে তো সে জ্বর যাবে না। রাত আটটা বেজে তিরিশ মিনিট। কলিং বেল বাজার শব্দে মিসেস জিন গিয়ে দরজা খুলে দিল। মিসেস জিনের কোলে নদী কেঁদে কেঁদে মুখ ফুলিয়ে লাল করে রেখেছে। মিসেস জিন একটু রেগে বলল, কোথায় ছিলি এতক্ষণ? এত দেরি কেন হলো? সরি মা। সরি আমাকে না বলে ওকে বল। তুই জানিস তোর মেয়ে তোর বাড়ি ফেরার সময় জানে। ঘড়িতে আটটা বাজতে পারেনি, তোর মেয়ে দশ বার দরজার দিকে তাকাচ্ছে। দেখতে দেখতে যখন পাঁচটা বেজে গেল তবুও কলিং বেল বাজার শব্দ পেল না। চিৎকার করে কান্না শুরু করলো। আমি এতক্ষণ যাবৎ কান্না থামাতে পারিনি, ছাদের উপর থেকে তোর গাড়িটা আসতে দেখে কান্না থামিয়েছে। এই নে সামলা তোর মেয়েকে। এই বলে নদীকে জাংকুকের কোলে দিয়ে চলে যেতে যেতে বলল, কবে থেকে বলছি একটা বিয়ে কর, বাচ্চাটা একটু মায়ের আদর ভালোবাসা পাবে। না তা কেন করবে, কোথাকার কোন নীল চোখওয়ালি মন মস্তিষ্ক জুড়ে শুধু তাকেই রেখে দিয়েছে। আজ নয়টা বছর শুধু ওই নীল চোখওয়ালির গল্পই শুনলাম, চোখে দেখতে পেলাম না। মায়ের এসব কথা শুনে জিমিন মুখ চেপে হাসছে। জাংকুক জিমিনকে হাসতে দেখে ওর কাছে গিয়ে কান চেপে ধরে বলল, কিরে খুব হাসি পাচ্ছে তাই না? আহ দা ভাই লাগছে, ছাড়ো। লাগার জন্যই তো ধরেছি, আর হাসবো না প্রমিস, ছেড়ে দাও। জাংকুক জিমিনের কান ছেড়ে দিয়ে বলল, রুমে আয়। জাংকুক নদীকে নিয়ে নিজের রুমে চলে গেল। জিমিন রুমে গিয়ে দেখলো নদী বেডের উপর বসে আছে আর তার আশেপাশে যেন চকলেটের ঝর্ণা বইছে। জিমিন দৌড়ে গিয়ে নদীর পাশে বসলো, বলল, দা ভাই, এত চকলেট! জাংকুক হাতের ঘড়ি খুলতে খুলতে বলল, হুম, তোদের জন্য। জিমিন খুশিতে গদগদ হয়ে বলল, you are the great দা ভাই, you are my world best দা ভাই। হুম, হয়েছে, শোন ওর পাশে বস, আমি ফ্রেশ হয়ে আসছি। ওকে। জাংকুক ওয়াশরুমের দিকে যেতে যেতে আবার বলল, শোন, ওকে একটার বেশি চকলেট দিবি না। আচ্ছা ঠিক আছে। জাংকুক ওয়াশরুমে চলে যায়। কিছুক্ষণ পরে ওয়াশরুম থেকে বেরিয়ে দেখে জিমিন আর নদী চকলেট নিয়ে ছোড়াছুড়ি খেলছে। জাংকুক গিয়ে নদীর পাশে বসে। নদী জাংকুককে পাপা পাপা করতে করতে কোলে উঠে গেল। জাংকুক নদীকে নিয়ে বেলকনিতে চলে যায়। জিমিন যখন চকলেটগুলো নিয়ে আসতে গেল, ওর চোখ পড়লো টেবিলে থাকা এক পৃষ্ঠার উপর। জিমিন পৃষ্ঠাটা হাতে নিল। হ্যাঁ, এটাই খুঁজছিল জিমিন। একবার উকি মেরে জাংকুককে দেখে নিল, তারপর পৃষ্ঠাটা নিয়ে দৌড় লাগালো জিনের কাছে। জিমিনকে দৌড়ে আসতে দেখে মিসেস জিন বললেন, শুধু বড়ই হচ্ছিস, কাজকাম এখনো বাচ্চাদের মতোই করে যাচ্ছিস। মা, এই দেখো, আমি তোমাকে বলেছিলাম না যে আমি ওই চোখ কোথাও দেখেছি। জিন পৃষ্ঠাটা হাতে নিয়ে দেখে বলল, এই চোখ দুইটা আমি কোথাও দেখেছি। মা, তুমি সেদিন শপিং মলের বাইরের ঘটনা ভুলে গেছো? হ্যাঁ, ঠিক বলেছিস, কিন্তু ওই মেয়ের চোখের ছবি তুই কোথায় পেয়েছিস? এটা ওই মেয়ের চোখের ছবি না মা, এটা দাভাইয়ের আঁকা ছবি। কিছু বুঝতেছো তুমি? হুম, তা তো বুঝতেছি, কিন্তু মেয়েটাকে দেখে তো মনে হলো মুসলিম। ততক্ষণে সেখানে জাংকুক চলে আসে। মা, খেতে দাও, ক্ষুধা লাগছে। জিন জাংকুকের কাছে এগিয়ে গিয়ে বলল, জাংকুক বাবা, তোকে একটা কথা বলি? হুম, বলো না মা। তুই কি তোর নীল চোখওয়ালিকে খুঁজে পেয়েছিস? হঠাৎ এই প্রশ্ন কেন মা? তারপর জিন পৃষ্ঠাটা জাংকুকের দিকে এগিয়ে দিয়ে বলল, এই চোখ দুইটা আমি দেখেছি বাবা। এই পৃষ্ঠা তুমি কোথায় পেয়েছো? তোর রুম থেকে। জানিস, সেদিন শপিং মলের বাহিরে ওই মেয়েটার কোলে নদী আধা ঘন্টা ছিল, অথচ কান্না করেনি। আমি অবাক হয়েছিলাম খুব। তোমার কি মনে হয় মা, এই চোখ দুইটার মালিক ওই মেয়েটা? হ্যাঁ, আমার তাই মনে হয়। কিন্তু বাবা, মেয়েটা তো মুসলিম। জাংকুক বুঝলো এটা তের কথাই বলছে। তাতে কি হয়েছে? মেয়েটা কি নিজের ধর্ম ত্যাগ করবে? আমি করব নিজের ধর্ম ত্যাগ। জাংকুক, কিসব বলছিস তুই? তোমার জন্য বিষয়টা যেমন, তার পরিবারের জন্য বিষয়টা তেমন মা। সব থেকে বড় কথা, আমি তাকে ভালোবাসি, সে আমাকে নয়। তার জন্য আমি নিজের জীবন দিতে রাজি আছি। ধর্মত্যাগ তো সামান্য বিষয়। জাংকুক, আমিও মুসলিম ধর্মের মেয়ে হয়ে তোর বাবাকে অনেক ভালোবেসেছিলাম। আমি মুসলিম বলে তোর বাবার পরিবার আমাকে মানেনি, আমার ধর্ম ত্যাগ করতে হয়েছিল। তো মা, তুমিও কি তোমার শাশুড়ির মতো হতে চাও? তুমি কি চাও তোমাদের জন্য সে ধর্ম ত্যাগ করে তার বাবা মার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করুক? আর সব থেকে বড় কথা, সে আমাকে ভালোবাসে না মা, আমি তাকে ভালোবাসি। যা ত্যাগ করার আমাকেই করতে হবে। এই বলে জাংকুক উঠে চলে যেতে নিলে জিন বললেন, খেয়ে যা বাবা। খাবো না, মুড নেই আমার।
রাত সাড়ে দশটা নাগাদ জিসো এসে তের রুমের দরজায় টোকা দিল। কোনো সাড়া শব্দ না পেয়ে রুমের ভেতর ঢুকলো। দেখলো তে ঘুমাচ্ছে, তাই জিসো নিচে চলে গেল। জিসোকে নিচে আসতে দেখে ইয়নজুন বললেন, কি রে ডেকেছিস? না আম্মু। তোকে তো ডাকতে পাঠালাম, তুই ঘুরে চলে এসেছিস? না আম্মু, আপা ঘুমাচ্ছে তাই ডাকিনি। আচ্ছা তুই বস, আমি দেখছি। এই বলে ইয়নজুন সিঁড়ির কাছে এগিয়ে গেলে জেহব বলল, আম্মু তুমি বসো, আমি দেখছি, তুই খা, আমি ডেকে নিয়ে আসছি। তুমি বসো না আম্মু, আমি যাচ্ছি, তুমি বসো দেখি। এই বলে জেহব তের রুমে গেল। বনু, বনু, এ বনু। তের কোনো সাড়া শব্দ না পেয়ে জেহব কপালে হাত ঠেকালো। জ্বরে গা পুড়ে যাচ্ছে। বনু, এ বনু, সেন্সলেস হয়ে পড়ে আছে। জেহব রুম থেকে বেরিয়ে বেলকনিতে যায়, চিৎকার করে সবাইকে ডাকতে থাকে, আম্মু, আব্বু, কই তোমরা, তাড়াতাড়ি আসো। জেহবের এমন চিৎকার শুনে সবাই বেরিয়ে আসে। আম্মু, বনু শরীর জ্বরে পড়ে যাচ্ছে। কি বলছিস, সন্ধ্যায় তো ঠিক ছিল, এত কথা বলার সময় নেই। জিসো, আমার রুমে গাড়ির চাবি আছে না, আব্বুকে দে, আব্বু তাড়াতাড়ি গাড়ি বের করো। জিসো দৌড়ে জেহবের রুমে গেল, দেখলো ড্রেসিং টেবিলের উপরে গাড়ির চাবি রাখা আছে। তাড়াতাড়ি করে এনে সুবিনের হাতে দিল। সুবিন চলে গেল গাড়ি বের করতে। ততক্ষণে মিসেস ইয়নজুন তের রুমে চলে গেছে। বেচারা নান্সি কিছুই বুঝতে পারছে না, গোল গোল চোখ করে শুধু সবার ছোটাছুটি দেখছে। জেহব তেকে কোলে তুলে নেয়, তারপর রুম থেকে বেরিয়ে যায়। পেছনে ইয়নজুন সিঁড়ি বেয়ে নিচে নেমে নান্সিকে পেরানোর সময় বলল, সাবধানে থেকো, তাড়াতাড়ি ফেরার চেষ্টা করব। হুম, আপনি সাবধানে যাবেন। হুম। তারপর যিশুকে উদ্দেশ্য করে বলল, ভাবি সাথেই থাকিস, আমরা না আসা পর্যন্ত। আচ্ছা। তারপর জেহব বেরিয়ে যায়। আশেপাশে কোনো হসপিটাল নেই, তাই তেকে নিয়ে নার্সিংহোমে যাওয়া হয়েছে। বেডে শিফট করার আধা ঘন্টা পরে ডক্টর বেরিয়ে এলো। জেহব ছুটে গেল, বলল, ডক্টর, ডক্টর, আমার বোনও? চিন্তার কোনো কারণ নেই। ওর কি হয়েছে ডক্টর? জ্ঞান ফিরেছে? না, জ্ঞান ফেরেনি, কিছুক্ষণের মধ্যেই ফিরে আসবে। হুট করে এমন কেন হলো ডক্টর? ঠান্ডা লেগে জ্বর এসেছে, আর হয়তো কোনো কারণে ডিপ্রেশনে ভুগছে, যার কারণে জ্ঞান হারিয়েছে। এমন সময় জেহবের ফোনটা বেজে উঠল। ন্যান্সি কল দিয়েছে। কল রিসিভ করতে ন্যান্সি বলে উঠল, কোথায় আছেন আপনারা? তের কি জ্ঞান ফিরেছে? ও কেমন আছে? আহ ন্যান্সি, একটু দম নিয়ে কথা বলো। দম পরে নেব, আগে আপনি বলুন, আমার প্রশ্নের উত্তর দিন। আমরা নার্সিংহোমে আছি, তোমার তে এখন ভালো আছে, আর ডক্টর বলেছে কিছুক্ষণ পরে জ্ঞান ফিরবে। ও আচ্ছা, আপনারা ঠিক আছেন তো? হুম, আমরা ঠিক আছি। তুমি কি ঠিক আছো? বেলা, নিশান ওরা কোথায়? ওরা কি ঘুমিয়ে পড়েছে? হুম, আমরা ঠিক আছি, ওরা দুজনে ঘুমাচ্ছে। আমার শুধু একটু ভয় লাগছে। ভয় পেও না, আমরা কিছুক্ষণের মধ্যেই বাড়ি ফিরবো। আচ্ছা, হুম, তাহলে রাখি। হুম, সাবধানে আসবেন। জেহব কল কেটে সামনে তাকাতেই একজন নার্স বলল, আপনাদের মেয়ের জ্ঞান ফিরেছে। সবাই তের কাছে গেল। কেমন আছো এখন? তে আধো আধো কণ্ঠে বলে উঠল, আলহামদুলিল্লাহ ভালো আছি। মিসেস ইয়নজুন কর্কশ কণ্ঠে বলে উঠল, ঠান্ডা কি করে বাঁধিয়েছিস তুই? ইয়নজুনের এমন কণ্ঠ শুনে তে চুপসে যায়। আহ মা, এসব প্রশ্ন বাড়ি গিয়ে করলেও হবে, ও যে এখন সুস্থ আছে এটাই অনেক।
তোমরা বসো, আমি বিল পে করে আসছি। শোনান, ওকে বাড়ি নিয়ে যাওয়া যাবে কি জিজ্ঞেস করবেন। আচ্ছা ঠিক আছে। সুবিন চলে গেলেন। কিছুক্ষণ পরে ফিরে এসে বললেন, তোমরা গিয়ে গাড়িতে বসো, আমি মেডিসিনগুলো নিয়ে আসছি। সুবিন আবারও চলে গেলেন। বনু, তুই কি হেঁটে যেতে পারবি? হুম পারবো। কোনো অসুবিধা হবে না তো? না না, কোনো অসুবিধা হবে না, আমি যেতে পারবো। পেরিয়ে যায় দুইটা দিন। তের শরীর থেকে জ্বর নামার নামই নিচ্ছে না। ওপারে আয়ু অসুস্থ থাকার কারণে তের কোনো খোঁজ নিতে পারেনি। আজ সকাল থেকে তের ফোনে অনবরত কল করেই চলেছে আয়ু, কিন্তু তের ফোন অফ বলছে। সুগা বাড়িতে নেই, ফোন করছে, ফোন তুলছে না। বিকাল চারটা বেজে পঁয়ত্রিশ মিনিট। আয়ু আবার সুগার ফোনে কল দিল। সুগাকে কল রিসিভ করতে দেখে আয়ু বলল, ভাইয়া আমি তোমাকে এত কল করছি, কোথায় তুমি? ফোন সাইলেন্ট ছিল, আমি বুঝিনি, কিছু হয়েছে? ফ্রি আছো এখন? হুম আছি। অসুস্থ লাগছে, বাড়ি ফিরবো? আমি তেদের বাসায় যাবো ভাইয়া, তুমি এখনই আসো। কেন, কিছু হয়েছে নাকি? হুম, তের ফোন অফ বলছে, আমি সকাল থেকে কল দিচ্ছি। আচ্ছা তুই রেডি থাক, আমি আসছি। বাড়ির কলিং বেল বাজার শব্দে জিসো গিয়ে দরজা খুলে দিল। আপা তুমি? তে কোথায়? আবার রুমে আছে, ভেতরে এসো। জিসো আয়ু আর সুগাকে সোফায় বসিয়ে তের রুমে দৌড় লাগালো। আম্মু, আয়ু আপা আসছে, সাথে একজন আছে, মনে হয় ওনার ভাইয়া। মিসেস ইয়নজুন নিচে এলেন। আম্মু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। তে কোথায়? ওর ফোন অফ কেন? রুমে আছে, আজ তিনটে দিন ওর শরীর থেকে জ্বর নামছে না। কি, ওর জ্বর? আমি তের রুমে গেলাম। আয়ু তের রুমের দিকে চলে গেল। মিসেস ইয়নজুনকে দেখে সুগা অনেক চমকে যায়। তখন থেকে ইয়নজুনের মুখের দিকে তাকিয়ে আছে। কেমন আছো বাবা? সুগা চোখ না সরিয়ে উত্তর দিল, ভালো ছিলাম, আর এখন অনেক বেশি ভালো আছি। ইয়নজুন অবাক হয়ে বলল, মানে? হঠাৎ সুগা ইয়নজুনকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। ইয়নজুন আচমকা টাল সামলাতে না পারলেও পরক্ষণে নিজেকে সামলে নিয়ে সুগার মাথায় আলতো পরশে হাত রাখে। কি হয়েছে বাবা, কান্না করছো কেন? শান্ত হও। সুগা কান্না করতে করতে বলে, ফুপি তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার সুগা ফুপি, আমি তোমার বাঁধন। ইয়নজুন সুগাকে নিজে থেকে ছাড়িয়ে অবাক হয়ে সুগার মুখে হাত রেখে বলল, বাঁধন? তুই আমার বাঁধন? তুই সত্যিই আমার বাঁধন? হুম ফুপি, আমি তোমার বাঁধন। ইয়নজুন সুগাকে জড়িয়ে ধরে কান্না করে দিল। বাঁধন? বাবা মা, আমার বাবুই কই? আয়ু ফুপি, আয়ু তোমার বাবুই। ন্যান্সি আর জিসো শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, তাদের মাথায় কিছু ঢুকছে না।
না না, ওরা এমন করতে পারে না, ও মরতে পারে না, ও মরতে পারে না। তে ঘুমাচ্ছিল বলে আয়ু ডাকেনি। তের পাশে চুপ করে বসেছিল। তেকে এমন আচমকা চিৎকার করতে দেখে আয়ু চমকে যায়। মিসেস ইয়নজুন, সুগা, ন্যান্সি, জিসো দৌড়ে আসে তের রুমে। তে, কি হয়েছে তে, আমাকে বল। ওরা ওকে মেরে ফেলছে, ও মরতে পারে না। কে কাকে মেরে ফেলছে তে, বল আমাকে। ও মরতে পারে না, ওরা ওরা ওকে মেরে ফেলছে আয়ু। তে তে শান্ত হ, শান্ত হ তে, কে কাকে মেরে ফেলছে বল আমাকে। আমি জানি না, আমি জানি না, আমি শুধু জানি ওরা ওকে মেরে ফেলছে, ওরা ওকে মেরে ফেলছে। এটা বলতে বলতে তে আয়ুর বুকে ঢলে পড়লো। ও কি বলছে সব কিছু বুঝতে পারছি না তো। আজকে তিন দিন ও শুধু ওটাই বলে যাচ্ছে, হয়তো খারাপ কোনো স্বপ্ন দেখছে। কিন্তু একটা কথা বুঝতে পারছি না, যতবার ওর ঘুম ভাঙছে এই একটা কথাই বলছে। কি এমন জিনিস যেটা বারবার ওর স্বপ্নে আসছে? এই একটা বিষয় নিয়ে তের পরিবার গত দুই দিন অনেক চিন্তিত। আয়ুর মুখটাও কেমন চিন্তিত লাগলো। সুগা গিয়ে আয়ুর ঘাড়ে হাত রেখে চোখের ইশারায় শান্ত হতে বলল। আয়ু আস্তে করে তের মাথাটা বালিশে রেখে তের গালে হাত রেখে তেকে ডাকলো। তারপর ভাবলো ঘুমাচ্ছে ঘুমাক। আয়ু একটা দীর্ঘ শ্বাস ছেড়ে সবার দিকে তাকালো। সুগা গিয়ে আয়ুর পাশে বসলো।